গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আশা রাখি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো গত রাত্রে একটা আমাদের প্রাইভেট গ্রুপে সিগন্যাল দিছিলাম, আর সিগন্যালটার টিপি আমি আমাদের একটা মেসেঞ্জার গ্রুপে শেয়ার করছিলাম। তারা জিজ্ঞেস করছেন মানে আমি যে এন্ট্রিটা নিলাম 4019 থেকে লিমিট, সেটার লজিকটা কি, মানে কোন লজিকে আমি নিছি সেটা একটু এক্সপ্লেন করার জন্য। তো তখন আমি রিপ্লাই দিছিলাম, এটা আসলে এক্সপ্লেন করতে গেলে আমাকে চার্টে গিয়ে দেখাতে হবে, মানে কিভাবে কি নিলাম এটা এক্সপ্লেন করতে হবে, তারপর আমি দেখাতে পারবো। তো যখন রিকোয়েস্ট করলো অনেকেই, সেক্ষেত্রে আমি ভিডিওটা নির্মাণ করতেছি। আশা রাখি এটা আপনাদের কাজে আসবে যদি মার্কেট সম্পর্কে ধারণা নিতে চান আর কি। তা আমাদের মূলত আমরা যে স্ট্র্যাটেজিটা ফলো করি সেটা হচ্ছে মালয়েশিয়ান SNR। ওকে, এরপরে আমি আরেকটা জিনিস অ্যাড করি হচ্ছে মার্কেটে, সেটা হচ্ছে আমাদের লিকুইডিটি, মানে আইসিটি কনসেপ্টটা। তো লিকুইডিটি আসলে জিনিসটা আমাদেরকে অনেক হেল্প করে এন্ট্রি নিতে, ঠিক আছে? তা আমরা মূল ঘটনায় চলে যাই। এটা ছিল হচ্ছে আমাদের 1 আওয়ার টাইম ফ্রেমের লেভেল। ওকে, এই লেভেলটা 1 আওয়ার টাইম ফ্রেমের আমাদের হচ্ছে রেসিস্ট্যান্স লেভেল। সো এই রেসিস্ট্যান্স লেভেলে প্রথম একবার ইউজ হয়েছিল, সেকেন্ড টাইমে ওই জোন থেকে আবার মার্কেট ফল করছিল, ঠিক আছে? এবং ফল করার পর মার্কেট এখান থেকে আমাদের লিকুইডিটি টেকেন করে এই জায়গা থেকে, ঠিক আছে? এখানে আমাদের লিকুইডিটি সে নিয়ে নেয়, নিয়ে নেওয়ার পর মার্কেট আবার আমাদের পরে লিকুইডিটি নিতে যায়। তো আমরা এই জোনটা হিসাব করব না, এই জোনটাতে যেহেতু দুইবার মার্কেট আসছে, যদিও আমাদের এটা আমাদের একটা লেভেল, রেজিস্ট্যান্স লেভেল, কি লেভেল আর কি, এখানে আসছে one time used, second time use. যেহেতু আমাদের কোনো লেভেল বার ইউজড হয়ে গেলে আমরা সেই লেভেলে কখনো এন্ট্রি নিই না, এটা আমাদের লজিক্যালি হচ্ছে একবার ইউজ হয়ে গেলে আমরা সেকেন্ড টাইম ওখান থেকে এন্ট্রি নিই না। মার্কেট এই জায়গায় এসে মানে টু অলরেডি ইউজ হয়ে গেছে, এবং যে জায়গাতে আমাদের মার্কেট ছিল এটা যদি আমরা হিসাব করি, এটা হচ্ছে আমার ইকুয়াল হাই হয়, ঠিক আছে? একদম সেম লেভেলে ইকুয়াল হাই হয়।
তো যে কোনো জায়গায় যদি দেখেন, কোনো মার্কেটে যদি দেখেন ইকুয়াল হাই হয় বা ইকুয়াল লো হয়, তাহলে ওই জায়গা থেকে মার্কেট লিকুইডিটি নেয়, ঠিক আছে? লিকুইডিটি নিয়ে উপরের কি লেভেল থেকে মার্কেট সেখান থেকে আবার চলে যায়। বায়ের বেলায় হলে সেটা মার্কেটের লিকুইডিটি নিয়ে মার্কেট উপরে চলে যায়, সেলের বেলা হলে উপর থেকে লিকুইডিটি নিয়ে মার্কেট সেলে চলে যায়। এই জোন আমাদের এটা লেভেল ছিল হচ্ছে এটা, ওকে। এটা আমাদের কত 46, 15, 76 বা 16 ধরতে পারেন, নো প্রবলেম। 16। আমরা যদি মূল হাইটা যদি এখানে যদি হিসাব করি আমাদের প্রায় কত হয়, এটা 21, 20, তাহলে প্রায় আমাদের হিসাব অনুযায়ী কত হয়, আমাদের 40 থেকে 50 পিপস এসএল হয়। তো আমরা এসএলটা ছোট করার জন্য মূলত আমরা এখানে ফ্যানমেন্ট করছিলাম সেটা 5 মিনিটে। সো 5 মিনিটে যখন আমরা চলে গেলাম, আমরা এখানে দেখতে পাই হচ্ছে এই জোনের মধ্যে মানে 46 19-এ কেন আমরা সেল লিমিট দিছিলাম। তো এই জায়গায় আমরা একটা ডোজের মতো একটা ক্যান্ডেল দেখতে পাই, এরপরে হচ্ছে আমাদের একটা এনগালফিং, ওকে। যদিও আমাদের এই যে এখানে যেটা গ্যাপ আছে এটা অলরেডি ইউজ হয়ে গেছে, অবশ্যই এই গ্যাপটা ফিল আপ করার জন্য অবশ্যই মার্কেট উপরে যাবে, এই জন্য আমাদের এখানে এন্ট্রিটা প্রয়োগ করা, বুঝতে পারছেন? তো আমাদের এই লেভেলে মার্কেট গেছে, মার্কেট এখানে আমাদের এন্ট্রি ট্রিগার করছে, দেন ফল করছে। আর এখানে ফার্স্ট ফল করার রিজন হয়তো কোনো ফান্ডামেন্টাল হতে পারে, আমি জানি না, আমি নিউজ দেখি না, কারণ গতকালকে কোনো নিউজ ছিল না। হয়তো ফান্ডামেন্টালের কারণে মার্কেট ফার্স্ট মুভ দিয়ে আমাদের টিপি ট্রিগার করে। এই হচ্ছে কাহিনী। তো আমি এখানে আহামরি কোনো কিছু নাই, জাস্ট আপনারা যদি আইসিটি বা এসএমসি কনসেপ্ট যদি মোটামুটি ধারণা থাকেন, তাহলে আপনারা যদি লিকুইডিটি নিয়ে যদি কাটাকাটি করেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? কোনো জোনের মধ্যে যদি ইকুয়াল হাই ইকুয়াল লো হয়, ওই জোনগুলাতে মার্কেট কি করে, লিকুইডিটি টেক আউট করে, টেকিং করে, এই আর কি। এই জায়গার মধ্যে আমাদের ইকুয়াল হাই এটা আর এটা হিসাবে আমাদের ইকুয়াল হাই ছিল, এই জন্য এখান থেকে এই দুইটা ইকুয়াল হাইকে লিকুইডিটি নেওয়ার জন্য মার্কেট এখানে গেছিল। এটা হচ্ছে প্রথম ধাপ ছিল। আর হচ্ছে এখানে যারা 5 মিনিটে যদি আপনি 15 মিনিটে যদি করে থাকেন, সেক্ষেত্রে অনেকে এই জায়গা দিয়ে বা এই জায়গা থেকে আপনাদের সেল অর্ডার দিয়ে রাখবে, এসএল হয়তো এখানের উপরে করে রাখবে। তো এই লিকুইডিটি নেওয়ার জন্য মূলত মার্কেট এখানে গিয়েছিল এবং যেটা আমাদের ট্রিগার করে মার্কেট ফল করছে, অনেক দূর পর্যন্ত মার্কেট ফল করছে, আমরা অতটুকু হোল্ড করি নাই, কারণ আমাদের সিস্টেম অনুযায়ী যত আমাদের দরকার আমরা সেটাই নিয়ে বের হয়ে যাব, মার্কেট যেখানে চলে যাক নো প্রবলেম। কি হচ্ছে সেম আপনারাও যদি এরকম যদি নিচের দিকে নিচের বেলায় মানে এখানে তো ইকুয়াল হাই হলো, নিচেও যদি আপনারা যদি সেম লজিক যদি পান এরকম হতে পারে আর কি। ওকে, তো এই ছিল হচ্ছে মূলত এন্ট্রি লজিক। আর জানেন না আমি মালয়েশিয়ান SNR use করি, আমাদের আসলে লেভেলটা ছিল এখানেই, ঠিক আছে, যেটা হচ্ছে আমাদের লিকুইডিটি সুইপ সিস্টেমের একটা লজিক। যারা আমার স্টুডেন্ট তারা জানেন এটা কি, এবং এই সমস্ত লেভেলগুলো কেন এত ইম্পর্টেন্ট তারা জানেন। আর যারা আমার স্টুডেন্ট না তারা হয়তো বুঝতে পারবেন না, আর যারা কোথাও অন্য কোথাও হয়তো কোর্স করছেন তারাও জানবেন এই লেভেলগুলো এত ইম্পর্টেন্ট কেন। তো এই হচ্ছে ভিডিও, আমি হয়তো ভালোভাবে উপস্থাপন করতে পারলাম না, আপনাদেরকে বোঝাতে পারলাম না, জন্য সরি। এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল অলরেডি ওপেন আছে, যদি আপনাদের সাহায্য দরকার হয় সিগন্যাল বিষয়ে, সেক্ষেত্রে আপনারা আমাদের কমিউনিটিতে জয়েন হতে পারেন টেলিগ্রাম চ্যানেলে। সেখানে হয়তো ডেইলি একটা অথবা দুইটা সিগন্যাল প্রোভাইড করে থাকি। আশা রাখি আপনাদের কাজে আসবে, আপনারা উপকৃত হবেন আর কি। আর কেউ যদি চান যে মেন্টরশিপ নেবেন আমাদের কাছ থেকে, অবশ্যই মেন্টরশিপ নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।